Hi friends, welcome to my channel. আমি আপনাদেরকে বারবারই আশার বাণী দিই, যারা প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন, যারা জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের উদ্দেশ্যে আমি এখনও বলছি, আগেও বলেছিলাম যে আপনারা বিভ্রান্ত হবেন না। যতক্ষণ না পর্যন্ত এনসিটি তার সদর দপ্তরের ওয়েবসাইট ওয়েবসাইট থেকে টেটের মানে ম্যাচিং অর্ডার দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো কিছু মানে টেটে কোনো প্রশ্ন আসবে না। যখন বিভিন্ন রাজ্য তাদের কেউ করছে রিভিউ পিটিশান, কোনো ইন্ডিভিজুয়াল করছে রিট পিটিশান, আবার বলবীর সিং বলে একজন ভারত সরকারের বিরুদ্ধে মামলা করেছে, আবার ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন ইউটিএ যারা তিনজনকে পার্টি করে যারা তারা ভারত সরকারের বিরুদ্ধে তারা একবারে পুরো ইউনিয়ন অফ ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে সরাসরি মামলা করেছে, এনসিটিকে পার্টি করেছে, মামলা করেছে। এবং উত্তরপ্রদেশ, এর আগেও আমি বলেছি, এখনও বলছি, পরেও বলবো যে উত্তরপ্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ তাদের এক লক্ষ ছিয়াশি হাজার প্রাইমারি এবং আপার প্রাইমারি জুনিয়র টিচার্স আছে। শুধু শিক্ষক প্রাইমারি এবং আপার প্রাইমারি তাদের তাদের সংখ্যাটা হয়ে যাবে এক লক্ষ ছিয়াশি হাজার। আমি নাইন টেন ধরছি না, ইলেভেন টুয়েলভ ধরছি না, এরকম একটা ফিগার যেটা এক লক্ষ ছিয়াশি হাজারেরও বেশি। তো এই তিনটেকে পার্টি করে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন যখন মামলা করেছে, তখন একটা Negative খবর এলো যে ঝাড়খণ্ড গভর্নমেন্ট, কি Negative খবর না, যেখানে বিভিন্ন রাজ্য রিভিউ পিটিশান বা রিট পিটিশান বা এই মামলাটাকে চেঞ্জ করার জন্য অ্যাডিশান করতে, অল্টারেশন করতে নানা রকমভাবে পদ্ধতি অবলম্বন করছে, সেখানে দেখলাম যে ঝাড়খণ্ড গভর্নমেন্ট একটা Negative পথে হাঁটছে। কি কি Negative না, ঝাড়খণ্ড গভর্নমেন্ট বলেছে আমরা এই সুপ্রিম কোর্টের বিপক্ষে যাব না, বা সুপ্রিম কোর্টের বিপক্ষে যে তার কি রিভিউ পিটিশান, কি রিট পিটিশান, কিংবা কি তার যে কোনো ম্যান্ডামাস, হেভিয়াস কর্পাস বা সার্টিওরারি বা প্রহিবিশান বা কিও ওয়ারেন্টো, আমরা কোনো স্টেপ নেব না। তবে আমরা টেটকে সরাসরি মেনে নিচ্ছি যে শিক্ষকদের tet করার প্রয়োজন, এটা ঝাড়খণ্ড সরকার অফিসিয়ালি মেনে নিলেন। দেখুন, একটা রাজ্য যদি অফিসিয়ালি মেনে নেন, তাহলে আস্তে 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 এটা যেহেতু একটা ইনফেকশাস নিউজ, অন্য রাজ্য হয় মানবে অথবা ডগলি কন্টেন্টেড, যেটা আমাদের very much inimical to our English term, doggedly contented হয়ে অন্য রাজ্যগুলো কিন্তু ওই পথে হাঁটতে পারে। যদি এখনও পর্যন্ত ঝাড়খণ্ড সরকার ওই একটা রাজ্যই আপাতত মেনে নিয়েছে। তেমন ওনারা কিন্তু একটা অফারও দিয়েছে সমস্ত শিক্ষকদের প্রতি, বলেছে যে কোনোভাবে বিভ্রান্ত হবেন না, আমরা বছরে দুটো tet নেব। যেহেতু সময় দেওয়া আছে দু বছর, তার মানে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পয়লা সেপ্টেম্বর দু হাজার সাতাশ বা একত্রিশে অগাস্ট দু হাজার সাতাশ এই পর্যন্ত তার টেনিওর, এই দু বছরের মধ্যে tet কোয়ালিফাই করতে হবে। tet কোয়ালিফিকেশান কত পার্সেন্টেজ সেটা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন স্টেট তার according to reservation S C, S T, O B C A, O B C B বা জেনারেল কত কোয়ালিফিকেশান সেটা কিন্তু সম্পূর্ণ depending on and upon N C T or the state concern. এই মুহূর্তে বলাটা ঠিক হবে না যে সিক্সটি পার্সেন্ট পেতে হবে, অর্থাৎ একশো পঞ্চাশের মধ্যে নব্বই নম্বর মাস্ট পেতে হবে, এটাকে আমরা এই মুহূর্তে বলতে পারি না। যখন তার TET-এর নির্দেশিকা জারি করবে স্টেট গভর্নমেন্ট গ্যাজেট আকারে কিংবা TET-এর তার মানে কি বলবো tet কোয়ালিফিকেশান একটা বিজ্ঞাপন দিয়ে, তারা সেখানে কি পার্সেন্টেজ সেটা সম্পূর্ণ that is up to this state government. তারা কি বলেছে যে আমরা বছরে দুটো, অর্থাৎ দু বছরে আমরা চারবার TET-এর ব্যবস্থা করব, তার মধ্যে শিক্ষক শিক্ষিকাদেরকে tet কোয়ালিফাই করতে হবে। এইটুকু আপাতত আমাদের জানি। তবে দোসরা অক্টোবর দিল্লিতে একটি সারা ভারতের প্রাইমারি এবং জুনিয়র বেসিক যারা আছেন টিচার বা আপার প্রাইমারি টিচার যাকে আমরা বলি, আপার প্রাইমারি টিচার্স এবং প্রাইমারি টিচার্স, আগামী দোসরা অক্টোবর দিল্লিতে একটা তাদের বিশাল বড় সভা আছে। সেই সভা থেকে ঠিক হবে আগামী দিনে তিনারা কিভাবে হাঁটবেন বা কোন পথে যাবেন বা কোন দিকে যাবেন, কিভাবে এটাকে ট্যাকেল করবেন। তাতেও কিন্তু ঝাড়খণ্ড সরকার যুক্ত হয়েছে বা যুক্ত হবে বলে আমরা খবর পেয়েছি। অর্থাৎ একাধারে ঝাড়খণ্ড গভর্নমেন্ট যেমন TET-কে মেনে নিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশকে মাথা পেতে মেনে নিয়েছেন, অর্থাৎ আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, তারা এই নিয়মকে মেনে নিয়েছেন। তারা না করবে রিট পিটিশান, না করবে রিভিউ পিটিশান, না করবে হেভিয়াস কর্পাস, না করবে ম্যান্ডামাস, না করবে সার্টিওরারি, না করবে প্রহিবিশান, না করবে কিও ওয়ারেন্টো। তেমন তারা চারবার দু বছরে TET-এর ব্যবস্থা করবে, যার মধ্যে শিক্ষক শিক্ষিকাদেরকে আপাতত কোয়ালিফাই করতে হবে। আসি কত কোয়ালিফিকেশান পার্সেন্টেজ, কাদের ক্ষেত্রে কত, কীভাবে হবে, সিলেবাস কীভাবে হবে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে depending on and upon N C T and the state concern. তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা চোখ রাখুন আমার চ্যানেলে। আর একটা কথা যেটা আমি বারবার বলে আসছি, যেটা না বললে নয়, একটু মন দিয়ে শুনুন।
আমি দেখছি অনেকে আমার চ্যানেলে জুনিয়র টিচার্সরা বারবার বারবার সিনিয়র টিচারদের প্রতি আক্রমণ করছেন। আপনারা ভয় পাচ্ছেন, আপনারা পিছিয়ে যাচ্ছেন, আপনাদের TET দিতে ভয় কি, চিরকুট শিক্ষক এইভাবে নিযুক্ত হয়েছেন, ওইভাবে নিযুক্ত হয়েছেন, আপনারা দেখবেন কি অবস্থা হয়। দুদিন আগে দু হাজার তেইশের প্রাইমারিতে এই TET রেজাল্ট এই দিয়েছিল, ওই দিয়েছিল, এই পাস করেছে, তার জন্যই আপনারা ইত্যাদি তারা নানাভাবে তারা আক্রমণ করছেন। আমি সেই সমস্ত জুনিয়র ভাইদের, জুনিয়র বোনদের বলবো, দেখুন যাদেরকে আপনি আক্রমণ করছেন তারা অনেকে আপনাদের পিতৃতুল্য এবং শিক্ষক শিক্ষিকাও আছেন, তাই অবশ্যই আপনারা এই কথাটা খেয়াল রাখবেন। আর যারা সিনিয়র টিচার আছেন তাদের উদ্দেশ্যে আমি নিঃসন্দেহে অনুরোধ করব, সব কথায় আপনারা নাক গলাবেন না। আমি ফেসবুকে দেখছি, টুইটারে দেখছি, ইউটিউবে দেখছি, কিংবা আরও যে সমস্ত মিডিয়া থেকে দেখছি, নানারকমভাবে যেন একটা সিনিয়র ভার্সাস জুনিয়র একটা যেন স্ট্রাগল হয়ে গেছে। মনে রাখতে হবে আমরা সবাই শিক্ষক, টিচার, তাই একজন একজনকে আক্রমণ করা মানে ওই যে মনে ওই যে মনে আছে যে কখনো কাক কাকের মাংস খায় না, কাক যদি কাকের মাংস খায় তাহলে কিন্তু পরিবেশটা অত্যন্ত ভাবগম্ভীর। তাই কখনো শিক্ষক হয়ে শিক্ষকের বিরুদ্ধে নিন্দা করব না, শিক্ষকের বিরুদ্ধে মন্তব্য করব না, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ। এখানে সারা ভারতের সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক নিযুক্ত আছে, সারা ভারতের সমস্ত আপার প্রাইমারি টিচার নিযুক্ত আছে, তাই wait and watch what's next. ভালো থাকুন, have a good day, thanks.